সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানিশ্বর বাজারে। বানিশ্বর বাজারটি অবস্থিত রাজশাহী জেলায়। তো এটি বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে আমি আপনাদেরকে বাজার থেকে ছাগল দেখাবো। তো তার আগে বলে রাখি দর্শক, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আপনি অলরেডি আমার দর্শক হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর সামনে যে ছাগলটা দেখছেন এনার মালিকের সঙ্গে একটু কথা বলে চলুন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন এবার?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
আলহামদুলিল্লাহ। কি খাসি তো এটা না?
পাটি।
আরে আল্লাহ, পাঠি একদম তো খাসির চেহারা, বাহ মাশাআল্লাহ। কেমন কি বয়স হয়েছে? 4 দাঁত হয়েছে। দেখ, 4 দাঁতের পাঠি যে এরকম একটা চেহারা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। কেমন কি দাম টাম কেমন কি আসতেছে আজকের বাজারে এটার?
20,000 বলছে।
20,000 টাকা বলছে। বাহ বাহ বাহ। আপনি কেমন কি হলে বিক্রি করতে চাচ্ছেন?
2,000 বেশি 22 হলে।
22 হলে বিক্রি করতে চাচ্ছেন? বাহ। আমি দূর থেকে তো দেখি খাসি মন করে শুনু, একদম খাসির মতো চেহারা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পাঠি, একদম অনেক সুন্দর চেহারা, একদম খাসির মতো। দূর থেকে আমি সত্যিই খাসি ভাবছিলাম, কাছে এসে ওনারে বলছি, তো পরে দেখছি যে না পাঠি, উনি যখন বলছে তারপরে। মাশাআল্লাহ। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এখন কি আপনার বাসা থেকে নিয়েছেন না? জি, ও ব্যবসার জন্য নিয়েছেন। এটা কি জাতের মধ্যে আসবে ভাই? যমুনা বাড়ি হবে এটা না? যমুনা বাড়ি এটা। আপনার খাসি না পাঠি এটা ভাই? পাঠি। দর্শক, এটা হচ্ছে যমুনা বাড়ি একটা পাঠি। বয়স কেমন হয়েছে ভাই আনুমানিক? 7 মাস না? দাম টাম কেমন কি হইতে পারে আজকে এটার?
13,000।
13,000 টাকা, তাই না? আর এগুলো কি দেশির মধ্যে আসবে?
10 লাখ।
এগুলো ওই যমুনা পাড়ির সাথে দেশির ক্রস, তাই না? কেউ কোনটা কি খাসি পাঠি, কোনটা কি এগুলান? সব পাঠি। আচ্ছা, কোনটা কেমন দামের মধ্যে আসতে পারে রেঞ্জ? জি, কোনটা কেমন দামের মধ্যে আসতে পারে আনুমানিক?
10.5।
এটা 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 10.5, এটা 10.5, তাই না? আর ওই দুইটা?
7,000, এটা 7.5।
এটা 4,500, 4.5, তাই না?
7.5। 7.5।
ও 7.5, সে কথাই বলছি, মানে কানটা অনেক লম্বা আছে তো 4,500 কিভাবে হয়? কান অনেক লম্বা আছে এটার, এটা একটু বেশি হবে। আর এটা হচ্ছে 7,000, তাই না?
7,000।
সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি এই চারটা নিয়েছেন আজকে?
হ্যাঁ আছে আরো
আরো আছে তাই না? কোনটা কি এখানে?
চারটে খাসি,
চারটায় খাসি। এই দুইটা কি এক জোড়ার নাকি?
দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া।
আচ্ছা, এই দুটো এক জোড়া, ওই দুটো এক জোড়া। এই জোড়ার বয়স কেমন হয়েছে? 2.5 মাস করে তাই না? দর্শক এই দুইটা হচ্ছে এক জোড়ার, 2.5 মাস করে বয়স হয়েছে, দেখতে পাচ্ছেন। দাম কেমন কি হবে এটার?
দাম 15,000 করে ভাই।
জোড়া 15,000। দর্শক এগুলান জোড়া 15,000 টাকা দাম বলতেছে। চাওয়া দাম 15 নাকি বলতেছে 15?
চাওয়া দাম 15
সে কথাই করছি যে চাওয়া দাম তো 15 হওয়ার উচিত, বলতেছে কত? না হ্যাঁ না বলে নাই দেখ।
বলেছে, 14.5, 14।
আচ্ছা,
এটা শিখনি
এই দুইটা শিরোহী তাই না? এই দুইটাও খাসি।
দুটো খাসি।
এগুলো বয়স কেমন হয়েছে? 3 মাস। গত হাটে বুঝছেন, গত হাটে আসছিলাম, এক লোকরে জিজ্ঞেস করছি তো এরকম সাইজের একটা মোটামুটি 4.5-5 মাস বয়স হবে, ওই বলে 2.5 মাস বয়স। মানে কেমন লাগে বলেন তো। যাই হোক, 3 মাস করা হয়েছে এগুলো না? এগুলোর দাম কেমন আসতে পারে?
এটা 15.5 দাম লাগে ভাই।
15.5 লাগবে দাম নাকি চাওয়া দাম?
না 15.5 বলেছে, 17 হলে
15.5 বলতেছে। হ্যাঁ, যাক, শিরোহী কালার টালার একটু আছে, খারাপ নাই। আপনি 17 হলে বেচবেন তাই না? আর কই আপনার ওই সাইডে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন ভাই?
ভালো আছি জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। একটু সাইডে নিয়ে আসেন ফাঁকাতে দেখি। কোনটা কি খাসি পাঠি ভাই?
এই দুইটা মেয়ে।
আচ্ছা, ওই দুইটা পাঠি আর এগুলাম খাসি। খাসি তাই না? পাঠি দুইটা কালার একই লাগতেছে, একই এক জোড়ার নাকি?
এক জোড়া ভাই।
ও আচ্ছা, এক জোড়ার তাই না? দর্শক এই দুইটা হচ্ছে পাঠি, এক জোড়ার পাঠি। পাঠি জোড়ার বয়স কেমন হয়েছে ভাই?
মোটামুটি 3 মাস করে ভাই।
3 মাস তাই না? আচ্ছা, 3 মাস করে। কি জাতের মধ্যে আসবে?
এটা ভাই আপনার যমুনা বাড়ির ক্রস।
যমুনাপাড়ি ক্রস আসবে তাই না? আচ্ছা ঠিক আছে, যমুনাপাড়ি ক্রস আসবে। দাম কেমন এগুলো নের ভাই?
দাম তো ভাই, দাম বলছে 13,500,
15,500।
13,500,
আচ্ছা, বলতেছে 13,500। আচ্ছা, আপনি চাইছিলেন কত?
16,000।
16,000 চাইছিলেন।
এই এগলানের মধ্যে জোড়া আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কালার দেখে অবশ্য বোঝা যাচ্ছে এই দুটো জোড়া, তাই না? খাসি খাসি।
ভাই খাসি ভাই,
এই জোড়ার বয়স কেমন হয়েছে ভাই?
এগুলো ওই 3 মাস 3.5 মাস।
3 মাস 3.5 মাস, তাই না? দর্শক এগুলান দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে জোড়া খাসি, 3 মাস 3.5 মাস হয়েছে। আর একটু খেলবো? আচ্ছা,
এত কষ্ট করতাম না পয়সা
এগুলানের দাম কেমন কি ভাই?
ভাই, তোরা 15 হলে ছাড়ে দিব।
জোড়া 15 হলে ছেড়ে দিবেন? বেশি হয়ে যায় না?
বেশি হয় 13,000 টাকা বলছে ভাই,
13,000 বলতেছে, তাই না?
দেখি আর 500 1000 14,000 হলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু হলে ছেড়ে দিবেন। আর এটা এটা
এটা খাসি ভাই,
এটা খাসি? এটা কি রাজস্থানের ক্রস, তাই না?
এটা রাজস্থানের কম,
এটার বয়স কেমন আছে ভাই?
এটা আমার 4.5 মাস
4.5 মাস। এটা আপনার দাম কেমন আসবে তাই বলেন?
7.5 8 এরকম একটা আশা করে আছে,
কি চাওয়া দাম 7.5 8 নাকি?
আশা করে আছে এরকম দাম হবে।
ও, আশা করছেন যে 7.5 8-এ বিক্রি করতে পারবেন, দাম হয় না এখনো।
দাম হচ্ছে ভাই, দাম হচ্ছে 6,800 টাকা বলছে।
কত হয়েছে? 6,800 টাকা বলছে, তাই না? দেখ সাইজ আছে, ধরটা লম্বা আছে একটু, খারাপ নাই একদম। আপনি তো ওই চাচা আপনার কে হয়?
হ্যাঁ চাচাই হয়, হ্যাঁ চাচাই হয়,
ওইটা আপনার চাচাই হয়? আচ্ছা ঠিক আছে, চাচাই হয়। আপনার কি আপনার চাচা কি একসঙ্গে আছেন নাকি?
হ্যাঁ একসঙ্গে।
একসঙ্গে আছেন? আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বার দিলেই তো হবে, ফোনটার নাম্বারটা দেন।
01871844110 এই নাম্বারে যোগাযোগ করলে আমার একটা বাচ্চা নিতে পারবেন। অ্যাভেলেবল বাচ্চা খামার আছে, প্লাস মনে করেন যে আমরা ব্যবসা করি ভাই, অ্যাভেলেবল বাচ্চা দিতে পারবো একদম পাইকারি রেট।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা চাচা, ও চাচা, চাচা কি দাম করছে নাকি? সালাম আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা কি আপনার বাসার ছাগল নাকি ব্যবসার জন্য কিনছেন? বাড়ির ছাগল ব্যবসা আসছেন? পাঠি না খাসি? এটা খাসি না পাঠি? পাঠি। কি কয় দাঁত হয়েছে এটার? দাঁতে নিয়ে এখনো? ও 4 দাঁত, সে কথা বলেন, 4 দাঁত হয়েছে না? তো বিক্রি করে দিচ্ছেন কি জন্যে? বিক্রি আচ্ছা, দরকার জন্য। অনেকে আছে দেখা যাচ্ছে যে বাচ্চা দেয় না, সেজন্য বিক্রি করে দেয়। আচ্ছা, দরকার জন্য বিক্রি করে দিচ্ছেন, তাই না? কেমন কি দাম বলতেছে?
7.5 8 বলতেছে। কয়টা ছাগল আছে আপনার বাড়িতে? আরো দুইটি আছে, তাই না? তো দর্শক, এ হলো অবস্থা। আজকে মঙ্গলবার, যেহেতু মঙ্গলবারে বানিশ্বর বাজারে একটু ছাগল কম আসে, সে কারণে দেখতে পাচ্ছেন যে শনিবারের তুলনায় মঙ্গলবারে বাজার একদম ফাঁকা আজকে। তো দেখা হবে দর্শক অন্য কোনো দিন, যেহেতু ছাগল আর ওরকম ভালো পাইতেছি না, আর যারা আছে সবাই ব্যস্ত, তো সে কারণে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।